আমার দাদি বলতো, সুখের দিনের থেকে কষ্টের দিনগুলোর কথা সারা জীবন মনে থেকে যায়, সব সময় মনে ওঠে। আজকে আপনি পোলাও কোরমা দিয়ে ভাত খেলেন, আপনি দেখবেন দুই দিন পরে আপনার সেটা মনে থাকবে না, পাঁচ দিন পরে আপনি সেটা ভুলে যাবেন। কিন্তু কষ্টের দিনে আপনি যখন না খেয়েছিলেন তখনের কথা আপনার ঠিকই মনে থাকবে। ওই যে বিরিয়ানি খাওয়ার সময়ও আপনার কিন্তু সেইটাই মনে পড়বে। এই কষ্টগুলো আছে দেখেই আমরা সুখের সন্ধান পাই, সুখ কী জিনিস তা আমরা বুঝতে পারি। হয়তোবা আমাদের বেঁচে থাকার প্রেরণা এই কষ্টগুলো সারা জীবন আমাদের মনে থেকে যায়। সেই কষ্টের দিনে যে বা যারা আপনার আপনজনেরা আপনার হাত ছেড়ে দেয়নি, আমাদের বা আপনাদের হাত ছেড়ে দেয়নি, সুখের দিনে অন্তত তাদের আমরা ছেড়ে যাব না। কারণ আমরা মানুষ, আর মানুষ বলেই মনুষ্যত্বটা যে থাকবে এটাই স্বাভাবিক। তো আপনারা সবাই আমার পেজের পাশে থাকবেন, ভালো থাকবেন।